হ্যালো এভরিওয়ান, তোরা সবাই কেমন আছিস? আশা করো তোরা ভালো আছিস। মুই তো দোয়াই করো তোমার ঘরের তঙ্গে, তোরা তো মোর তঙ্গে দোয়া করে না। যে ঠান্ডা চলছে, এই ঠান্ডাত তোরা কিঙ্গে বাঁচবেন কও? আর এই ঠান্ডাত যা চারে জমে ভাই, তোরা কবু না যে এই জয়পুরের নুরি ইঙ্গা কথা কইলে কি হবে? মুই তো জয়পুরের নুরি হমু। হ্যাঁ, জয়পুরের নুরি হলে হবে না। আর এই শীতের সময় পানি না নাড়ছি, হাত বেসে যাচ্ছে, ঠান্ডা ধবধব আছে, ল্যাপত ঢুকবু, ওইটি ল্যাপ ঠান্ডা, কি করবু আর ক। এখন এই শীতের সময় পিঠা, ফফা পিঠা, তারপর সেনে ভাগা, তারপর সেনে হচ্ছে এক পাটি সাপটালা খাওয়ার তঙ্গে হারাইটি চুলা বেড়াইছি, দেখ মুই দেখাছো। ভালো হয়নি, আলোক চুলার মতন ফেলাইছি। আর এই শীতত যে পরিমাণের মতন ঠান্ডা, ও দৌড়ছে না, ও দৌড়ছে না, এক হচ্ছে কেউ ডুব দেওয়া পাচ্ছে।